হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজছে সকাল সাতটা। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর এখন এই যে বাবাইকে একটু লিখতে দিয়েছি, বাবাই এই লিখতে শিখছে। বাবাই তুমি লিখেছো? ওই যে বদমাশি করছে ও এখানে। কি করছো তুমি? বদমাশি করছো? কেন বদমাশি করছো? আমি তোমাকে লেখা দিয়েছিলাম, তুমি করেছো?
বদমাশি করতে করতে বাবাইয়ের জোরে পটি পেয়ে গেছে, বলছে মা তাড়াতাড়ি চলো। তারপর সকালে সব কাজ সারা হয়ে গেছে, সব কাজ সেরে এই যে স্নান করে নিয়েছি, স্নান করে যে সিঁদুর পরে নিলাম। আর শ্যাম্পু করেছিলাম, অনেকদিন শ্যাম্পু করা হয়নি, তাই আজকে একটু শ্যাম্পু করেছিলাম। আর ওইদিকে যে বাবাই আরে খেলা করছিল, আমি বাবাইকে আরে ডাকছিলাম, বললাম বাবাই আমার টিপের পাতাটা কোথায় রেখেছ? বলছে মা আমি জানি না। এই যে টিপ পরে নিলাম। তারপর দেখছি মা পুজো করে দিয়েছে, আজকে সকালে পুজো হয়ে গেছে মায়ের। মা যেহেতু পুজোটা করে দিয়েছে তাই দুটো ধূপ নিয়ে দেখিয়ে দিলাম। এদিকে বাবাই বলছে আমাকেও দাও, তাই দিয়ে বাবাইও ধূপ দিয়ে নিল। তারপর আমরা গেলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে ধূপ দিয়ে ঘুরে আসছি, এই যে বাবাই ওর গাড়িটা সঙ্গে নিয়েই গেছিলো, এটা নিয়েই ছুটে যাচ্ছে। আর আস্তে আস্তে খেয়াল করলাম আমাদের মিমি আর বাচ্চুকে আজকে ঘরে তোলা হয়নি, তাই ওদেরকে নিয়ে ঘরে তুলে দিয়ে এলাম। যা রোদ বেরিয়েছে আর বাইরে বেরোনোই যাচ্ছে না, এই প্রচণ্ড রোদে কি করে যে কি হবে কে জানে। তারপর বাবাইকে যে খাইয়ে দিলাম, বাবাই সেই সকালে খেয়েছিল ওটস, আর কিছু খাওয়ানো হয়নি, এই যে একটু খাইয়ে দিলাম। আর আমি এইদিকে এই যে শরবত করছি। আজ বসন্তে চৈত্র মাসে দুর্গাপুজো, আজ বাসন্তী পুজো, আজ অষ্টমী। আজ অষ্টমীর বার করেছি, তাই আর কোনো কিছু খাওয়া হবে না। এইদিকে বাবা এসে বলছে মা তুমি কি খাচ্ছ, আমিও খাবো, আমাকেও দাও। তাই বাবাইকেও একটু খাইয়ে দিলাম। বললাম বাবাই কেমন লাগছে? বলছে মা অনেক মিষ্টি লাগছে, আমি আর খাবো না। তারপর আমি এদিকে যে ডালিয়া নিয়ে বসেছি, একটু ডালিয়া খেয়ে নিই। এখন খাবার করা হয়নি, খাবার একটু পরে করা হবে, এখন আপাতত এটা খেয়েই থাকতে হবে। খাওয়ার পরে যে একটু শুয়েছিলাম, বাবা এখানে বদমাশি করছিল, আমার টিপটা তুলছিল আর বসাচ্ছিল। বলছে না এখানে বসাবো না, টিপটা ওইখানেই তোমাকে ভালো লাগছে। এই যে মা ছেলে একটু দুষ্টুমি করছিলাম, আর কি করবো, এই প্রচণ্ড রোদেও বাইরে খেলতে পারছে না, তাই ঘরের মধ্যেই যা হলো আর কি। তারপরে যে বাইরে বেরিয়ে দেখি মা এখানে আটা মাখছে লুচি করার জন্য। এরপর হবে লুচি, তরকারি হয়ে গেছে। আমি এইদিকে লেচিগুলো গোল গোল করে নিচ্ছিলাম, তখনই চলে এসেছে ওর বাবা ওই যে কাজ থেকে এসেই তাদের দুজনের বদমাশি শুরু হয়ে গেছে। আর আমাকে মারছিল বলে বাবা আমাকে এসে হাম্পি দিচ্ছিল, বলছে মা তোমার আর ব্যথা করবে না, আমি হাম্পি দিয়ে দিয়েছি, আমি এখানে তোমার কাছে বসি। তারপর ও বলে আমার কাছে যে বসেছিল, কিন্তু আমার কাছে বসে থাকলে তো ওর হবে না, দুজনে আবার বদমাশি তো করতে হবে। এই যে বাপ আর ছেলেতে মিলে বদমাশি শুরু হয়ে গেছে ওদের।
আমি এদিকে একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ এখনও বাবাইকে ভাত খাওয়ানো হয়নি, একটা বেজে গেছে, এরপর ওকে ভাত খাওয়াতে হবে। আমি কিছু বেলে দিয়ে চলে যাব, মা তারপরে করবে। তাই বাবাইকে বলছিলাম বাবাই সরো, আমাকে তাড়াতাড়ি বেলতে দাও। আর এই যে মায়ের লুচি করা হয়ে গেছে, আমি বসে গেছি খেতে। খাওয়া দাওয়া করে দুপুরে একটু শুয়েছিলাম। এই যে উঠে ঘর দোরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বাবা এখনও উঠেনি, বাবা এখনও ঘুমাচ্ছে। আজ এই পর্যন্তই। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।